ছেড়ে যাওয়ার জন্য ভালোবাসি নাই, জোর করে হলেও আমার তোমাকেই লাগবে।
তো হে গাইস, তোমরা দেখছো Social tips, আমি আছি সঙ্গে সঞ্জীব। তো গাইস, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো যে কিভাবে তোমরা এমডি শহিদুল ভাই যেভাবে নিজেকে 8K পুরো আলট্রা কোয়ালিটির ভিডিও করে সেরকম টপিকে ভিডিও, মানে আজকে এই ভিডিওটা ওই টপিকে। আর গাইস, অনেকেই কমেন্ট করে যে এমডি শহিদুল ভাই ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করে, ঠিক আছে? তো ওই টপিকে ভিডিও আছে, ইফেক্টগুলো কীভাবে লাগায় ওই টপিকেও ভিডিও আছে। আর এই ভিডিওর ডেসক্রিপশানে যাবে, সবগুলো ভিডিও লিঙ্ক আমি দিয়ে দেবো। তো এই ভিডিওটাকে আগে ফুল ওয়াচ করো, আর ভিডিওটা ফুল না ওয়াচ করলে কিন্তু কোথাও কোনো কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? তো গাইস, এই ভিডিওতে আমি তোমাদের শেখাবো যে কিভাবে তোমরা পুরো আলট্রা কোয়ালিটির মানে ভিডিও নিয়ে আসবে, ব্যাকগ্রাউন্ড বাদে যে মডেলকে পুরো মানে 4K 6K এরকম আলট্রা কোয়ালিটির HD video নিয়ে আসতে পারবে। তো ও এমনি জাস্ট মোবাইল দিয়েই রেকর্ডিং করা ভিডিওকে পুরো এত কোয়ালিটির বানাতে পারবে। তো গাইস, ভিডিওতে আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি। তো গাইস, ভিডিওটা এবার দেখতে থাকো।
তো ফাইনালি গাইস, আমি এখন আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো গাইস, এখানে আমাদের সবার প্রথমে একটা অ্যাপ্লিকেশান প্রয়োজন, ঠিক আছে? তো এমডি শহিদুল ভাই কিন্তু একটা অ্যাপে এডিট করে না, অনেকগুলো অ্যাপেই এডিট করে, তোমাদেরকে আমি এর আগের ভিডিওতেও বলেছি। তো গাইস, সবার প্রথমে তোমরা সবাই প্লে স্টোরটি ওপেন করবে। সবার প্রথমে তোমরা সবাই প্লে স্টোরটি ওপেন করবে, ঠিক আছে গাইস? তো গাইস, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে এই ভিডিওটাকে ফুল ওয়াচ করতে থাকো। আর গাইস, এখানে আমি প্লে স্টোরটি ওপেন করেছি, ঠিক আছে গাইস? তো গাইস, প্লে স্টোরটি ওপেন করার পর সার্চ অপশানে আসবে, আসার পর উইংকাট বলে লিখবে। এখানে উইংকাট বলে লেখার পর এখানে দেখবে এই লোগোওয়ালা এই যে অ্যাপটা, নামটা দেখে নাও তোমরা সবাই, দেখাচ্ছে হয়তো, ঠিক আছে? তো এই অ্যাপটা আমি আগে থেকে ইনস্টল করে রেখেছিলাম, ওপেন করেছি। ওপেন করার পর কিছুটা এরকম ইন্টারফেস আসবে। তারপর এখানে যেটা যেটা এগ্রি চাইবে, অ্যালাউ চাইবে, সেটা সেটা দিয়ে দেবে, ঠিক আছে? তো আমি এখানে এটা এটা দিয়ে দিচ্ছি। তারপর দেখো উপরে দেখো কার্ড অপশান, কার্ড অপশানের উপরে কাট করে দেবে। উপরে দেখো কার্ড অপশানের উপরে কাট করে দেবে। কাট করে দেওয়ার পর তোমাদের সামনে কিছুটা এরকম ইন্টারফেস ওপেন হবে। এরকম ইন্টারফেস ওপেন হওয়ার পর তোমরা সবাই উপরে দেখো HD বলে যেই অপশানটা, যেটার উপরে আমি ক্লিক করব, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। তো এখানে অনেক ধরনের অপশান আছে, ঠিক আছে? তো আমার এখানে নেটটা স্লো হচ্ছে, তো যার যেমন নেটওয়ার্ক। তো গাইস, এখানে দেখতে থাকো। তো গাইস, ওপরে এইচডির ওপর ক্লিক করে দেওয়ার পর কিছুটা এরকম ইন্টারফেস আসবে। তারপর এখানে টার্ন অন, ট্রাই অনের উপর ক্লিক করে দেবে। তো ওটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যালাউ চাইবে, অ্যালাউ করে দেবে। তোমাদের ফাইলে নিয়ে আসবে, ঠিক আছে? ফাইলে ইন্টারফেস এইভাবে আসবে। তো ফাইলে তোমাদের যা যা ফটো এখানে থাকবে বা ভিডিও থাকবে তো থাকবে, ঠিক আছে? তো আমি যেই ভিডিওটা মানে 2K edit করব, তো ওই ভিডিওটাকে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ 10 সেকেন্ড মানে তোমরা এডিট করতে পারবে, ঠিক আছে? আর নাহলে 5 মিনিট এডিট করতে গেলে তোমাদেরকে এখানে পেমেন্ট করতে হবে অ্যাপের মধ্যে, ঠিক আছে? তো এখানে এমডি শহিদুল ভাই একটা ভিডিওকে দুটা ভাগে মানে কাট করে এডিট করে, ঠিক আছে? তো এখানে দেখো আমি 10 সেকেন্ডকে এখানে নিয়েছি, 10 বলে এস লেখা আছে শেষে, তো ওটাকে নিয়েছি। নেওয়ার পর এখানে দেখবে সাইডে যে রাইট অপশান ওটার উপরে ক্লিক করবে, উপরে রাইট অপশানে ক্লিক করবে, ঠিক আছে গাইস। তো গাইস এখানে আমি উপরে রাইট অপশানটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আমার প্রসেসিং হলো। তারপর এখানে কিছুটা এরকম ইন্টারফেসে নিয়ে এলো। এখানে দেখো আলট্রা এইচডি বলে ওটার উপরে ক্লিক করে এখানে প্রসেসিং নাওয়ার উপরে ক্লিক করে দেবে। এখানে কিন্তু নেটওয়ার্ক প্রচুর মানে লাগে, ঠিক আছে। তো আমার এখানে টাইমটা লেগেছিলো, প্রথমবার টাইম লেগেছিলো 5 মিনিট ধরে আমি এখানে দাঁড়িয়েছি। এখানে প্রচুর নেটওয়ার্ক লাগে আর কি, ঠিক আছে। তো এখানে যার যেমন নেটের স্পিড, ঠিক আছে। তো যাই হোক, এখানে তোমার নেটওয়ার্কটা একটু খরচ হবে, মানে নেট একটু বেশি লাগবে, ঠিক আছে। তো এখানে প্রসেসিং হচ্ছে, দেখতে পাচ্ছ আমার এখন 0 প্রসেসিংয়ে পড়ে আছে, ঠিক আছে। তো গাইস ভিডিওটাকে ফুল ওয়াচ করতে থাকো। এবারে তো আসছে মানে শেষে আছে মজা, ঠিক আছে। তো এখানে দেখো আমার 25 হয়ে গেছে। তো গাইস এখানে দেখো আমার এখানে পুরোটা হয়ে গেছে, আমার এখানে পুরোটা হয়ে গেছে, ঠিক আছে। আগের এখানে দেখবে একটা মাঝে একটা দাগ চিহ্ন চলে আসবে, ঠিক আছে। এখানে দেখো প্রথম ভিডিওটা কিছুটা এরকম ইন্টারফেসের ভিডিও ছিল, ঠিক আছে। প্রথম ভিডিওটা এরকমই ছিল। তারপর ওটাকে আমি দাগটাকে এপাশে সরিয়ে দিতেনও দেখো কতটা ফ্রেশ হয়ে গেছে আর কতটা এইচডি কোয়ালিটির হয়ে গেছে। পুরো যে সিনেমাতে যে ভিডিওগুলো হয় সেরকম পুরো ভিডিও কোয়ালিটি হয়ে গেছে, ঠিক আছে গাইস। তো গাইস ভিডিওটা আশা করি বুঝতে পেরেছো। এবারে দেখো, এবারে 2K করতে চাইলে 8K করতে চাইলে কোথায় যেতে হবে, এআইয়ের ওপরে যে এআই লেখা আছে ওটার উপরে ক্লিক করে দেবে, কিছুটা এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখো ওটাকে বাড়িয়ে দিলাম, ওটাকে বাড়িয়ে দেওয়ার পর 2K দেখাচ্ছে ওখানে, ঠিক আছে। তো এখানে অনেকগুলো অপশান আছে, তো তোমাদের মন মতো যেটা খুশি বাড়াতে পারো, ঠিক আছে গাইস। তো গাইস আমি এখানে এই কটাই জাস্ট বাড়িয়েছি, ঠিক আছে। বাড়ানোর পর নিচে দেখো প্রসেসিং নাওয়ার উপরে আমি ক্লিক করে দেবো। তো গাইস তোমরা এখানে বারবার মানে একই ভিডিও, এখানে দেখো আমি প্রসেসিং নাওয়ার উপরে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখো এই যে ব্ল্যাক কালারের মানে বাটনটা, ওটার উপরে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে জাস্ট আবার সেই প্রসেসিংয়ের মতো একটা বিজ্ঞাপন আসবে, মানে অ্যাড আসবে। অ্যাডটা কাট করে দিলে, কাট করে দেওয়ার পর এখানে তোমাদের প্রসেসিং হবে, ঠিক আছে। তো গাইস আমার এখানে প্রসেসিং হয়ে গেছে। দেখো গাইস কতটা মানে 2K কোয়ালিটির হয়েছে, এটা জাস্ট 2K কোয়ালিটির হয়েছে, দেখতে পাচ্ছ ভিডিওটা। এবার আমি তোমাদের জাস্ট চালিয়ে দেখাই। তো দেখো গাইস কতটা প্রফেশনালভাবে হয়েছে, ঠিক আছে। তো গাইস এইরকম ধরনের ভিডিও বানাতে চাইলে এই অ্যাপটার মধ্যে করতে হয়, ঠিক আছে। তো গাইস দেখতে পেলে 2K কোয়ালিটির এডিট হয়েছে। তো এটাকে সেভ করার জন্য উপরে সেভ অপশানে ক্লিক করে সেভ করে দেবে, ঠিক আছে গাইস। তো সেভ করে দেওয়ার পর এখানে তোমাদের আবার একটা ইন্টারফেস দেখাবে, আমি সেভ করি তারপর তোমাদের দেখাচ্ছি। তো ফাইনালি গাইস আমি এখানে সেভ করেছি, সেভের উপরে ক্লিক করে দেবে। সেভের উপরে ক্লিক করে দেওয়ার পর কিছুটা এরকম ইন্টারফেস, তারপর এখানে দেখবে এডিট মোর বলে, তো ওটার উপরে ক্লিক করে দেবে, আবার ফাইলে নিয়ে যাবে। তো দেখো গাইস ওই ভিডিওটা আমার এডিট যেটা এক্ষুনি করলাম ওই ভিডিওটা আমার ফাইলে আবার দিয়ে দিয়েছে, ঠিক আছে। প্রথমে তো ওই ভিডিওটাকে আবার সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তো গাইস আমি ওই ভিডিওটার মধ্যে ট্যাপ করে দেখো আবার এরকম ইন্টারফেসে নিয়ে এলো আমাকে।
তো গাইস আমার এখানে প্রসেসিং চলছে, ঠিক আছে গাইস, তোমাদের এখানে এইভাবে প্রসেসিং চলবে, ঠিক আছে। তো আমার জাস্ট এখানে কিছুটা এরকমভাবে প্রসেসিং চলছে। তো গাইস এখানে তোমরা যত খুশি ইচ্ছা এখানে তোমরা মানে যত খুশি ইচ্ছা তোমরা এখানে যত কে বা এইচডি যত আলট্রা করতে পারো, মানে এডিট করতে পারো। আমার এখানে এই ভিডিওটা 2K হয়ে এডিট ছিল, ঠিক আছে। তো আমি আবার এআইয়ের মধ্যে যাব, ঠিক আছে, এআইয়ের মধ্যে যাব। তোমরা সবাই এআইয়ের মধ্যে ক্লিক করবে। ওখানে দেখো এখানে আমি জাস্ট ভিডিওটা জাস্ট তোমাদের দেখানোর জন্য চালালাম, ঠিক আছে। তো এখানে দেখো এটার উপরে না, এআইয়ের উপরে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর এরকম আবার সেম ইন্টারফেস আসবে তোমাদের সামনে, ঠিক আছে গাইস। তো এখানে দেখো আবার 2K যেগুলো যেগুলো যেমন যা ছিল সে তেমন করা আছে। এখানে দেখবে আবার প্রসেসিং নাওয়ার উপরে নিচে ক্লিক করে দেবে। ক্লিক করে দিলে আবার তোমাদের ওই ভিডিওটাই আবার 4K হয়ে যাবে। আবার যেটা এডিট করে বার হবে তো ওটাকে আবার একবার ই করে দেবে, তো 6K হয়ে যাবে, ঠিক আছে। তো গাইস আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তো গাইস যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দাও। যারা যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এক্ষুনি সাবস্ক্রাইব করবে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো গাইস তোমার ছোটো ভাই হিসেবে একটু আমাকে একটু সাপোর্ট করো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো গাইস আজকে এই ভিডিওটা এতটাই পর্যন্ত। নেক্সট ভিডিও কী চাও কমেন্টে জানাও। তো আজকে এই ভিডিওটা এতটাই পর্যন্ত। তো জয় হিন্দ, বন্দে মাতরম, টেক কেয়ার।